সপ্তাহে পাঁচ থেকে ছয় দিন বাচ্চাদের টিফিনে কি কি আইটেম দিতে পারি তার একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারিয়া, Faria's family vlog চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। স্কুলগামী বাচ্চাদের মায়েদের অনেক বড় একটা টেনশন থাকে, বাচ্চাকে টিফিনে কি কি আইটেম দিব। আর প্রতিদিন একই ধরনের খাবার খেতে কিন্তু বাচ্চারা একদমই পছন্দ করে না। তো আমরা যারা স্কুলগামী বাচ্চাদের মায়েরা আছি, আমরা বাচ্চাদেরকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিন কি কি টিফিন দিতে পারি তার একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটি। বেশ কিছুদিন আগে আমি যখন আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার বাচ্চাকে আমি বাসার তৈরি খাবার দিতে পছন্দ করি টিফিনে, তখন আমার কয়েকটা কমেন্ট এসেছিল। বিশেষ করে আমার একটা বান্ধবী আমাকে বলেছিল যে তুমি যেহেতু তোমার বাচ্চাকে বাসার তৈরি টিফিন দিয়ে থাকো, তো আমাদের সাথে একদিন শেয়ার করবা কি কি টিফিন তুমি তোমার বাচ্চাকে দাও, আমরাও চেষ্টা করব আমাদের বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য। মানে মোটামুটি একটা আইডিয়া চেয়েছিল। সাথে কিন্তু আমার বেশ কয়েকটা কমেন্ট এসেছিল যে মিটবল তৈরি কিভাবে করেন আপু, একটা রেসিপি শেয়ার করবেন। তো রেসিপি শেয়ার করবো করবো করে আর করা হয় নাই। তো ভাবলাম আজকে যেহেতু আমার বাচ্চাকে টিফিনের কিছু আইটেম আপনাদের সাথে শেয়ার করব, সাথে মিটবলের রেসিপিটাও শেয়ার করে দেবো। সত্যি বলতে কি, আমরা যারা স্কুলগামী বাচ্চাদের মায়েরা আছে, আমাদের বড় একটা টেনশন থাকে বাচ্চাকে টিফিনে কি কি আইটেম দেওয়া যায়। আর একই ধরনের খাবার খেতে দেখা যায় বাচ্চারা প্রতিদিন পছন্দও করে না। আর আমাদের দেশে যেহেতু সপ্তাহে পাঁচ দিন বাচ্চাদের ক্লাস হয়, তো সপ্তাহে পাঁচ দিন আমরা বাচ্চাদেরকে কি কি টিফিন দিতে পারি বা ছয় দিন কি কি টিফিন দিতে পারি তার একটা আইডিয়া আপনাদের সাথে আমার আজকের ভিডিওতে শেয়ার করব। তো পাস্তা বা চাউমিন, নুডলস বাচ্চারা খেতে তো খুব পছন্দ করে টিফিন বা সকালের নাস্তা হিসেবে বা বিকালের নাস্তা হিসেবে। তো আমি আপনাদের সাথে রবিবারের টিফিন শেয়ার করছি। আমার বাচ্চাকে আজকে আমি হচ্ছে পাস্তা রান্না করে দিব, একটু বেশি করেই করেছি যেন আমরা বড়রাও খেতে পারি সকালের নাস্তা হিসেবে। তো আমি হচ্ছে এখানে পাস্তা রান্না করেছি বেশি করে, কিছুটা ভেজিটেবলস দিয়েছিলাম, এখানে হচ্ছে গাজর দিয়েছিলাম, তারপর হচ্ছে আপনার কিছুটা চিকেন দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম ক্যাপসিকাম। তো আমার বাচ্চার জন্য কিন্তু এই যে আমি টিফিন রেডি করেছি, এটা ছিল আমার রবিবারের টিফিন আমার বাচ্চার জন্য। তো এভাবে কিন্তু আমরা বাচ্চাকে সপ্তাহে একদিন পাস্তা, নুডলস বা চাউমিন রান্না করে দিতে পারি। এখন আমি আপনাদের সাথে সোমবারের টিফিন বক্স শেয়ার করব। আমি এখানে ব্রেড দিয়ে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে যে কোনো একটা রেসিপি বাচ্চাকে সপ্তাহের পাঁচ দিন বা ছয় দিনের একদিন দিতে পারেন। আমি এখানে দুই পিস ব্রেড নিয়েছি আর সাথে নিয়েছি পিনাট বাটার।
তো পিনাট বাটার আমার বাচ্চা খেতে পছন্দ করে, আমার বাসাতে ছিল। আপনার চাইলে এখানে জ্যাম বা জেলিও দিতে পারেন। তো আমি এখানে দুই পিস ব্রেডের মধ্যে পিনাট বাটারটা দিয়ে অনেকটা স্যান্ডউইচের মতো কেটে নিব। আর একটু ডিজাইন করে কেটে দিলে বা স্যান্ডউইচ আকারে কেটে দিলে দেখবেন বাচ্চারা অনেক আগ্রহ নিয়ে খাবে। তো এখানে চাইলে তো আপনারা যে কোনো জেলিও ব্যবহার করতে পারেন। তা আমি এইভাবে দুইটা ব্রেডের মধ্যে পিনাট বাটারটা ভালো মতো দিয়ে তারপর স্যান্ডউইচ আকারে কেটে নিব। আর রবিবার যেহেতু ঝাল আইটেম পাস্তা রান্না করে দিয়েছিলাম, তো ভাবলাম সোমবার একটু ভিন্ন কিছু দিই, একটু মিষ্টি জাতীয় কিছু দিই, কারণ প্রতিদিন ঝাল বা প্রতিদিন মিষ্টি জাতীয় খাবার খেতে কিন্তু বাচ্চারা পছন্দ করে না। আসলে আমরা মায়েরা যদি একটু কষ্ট করে বাচ্চাদেরকে টিফিন বাসা থেকে বানিয়ে দিতে পারি তাহলে কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হয়, বাইরে থেকে পয়সা দিয়ে টিফিন কিনতে হয় না। তো এভাবে স্যান্ডউইচ আকারে আমি কেটে নিয়েছি। আমি সাথে এখানে দুই পিস খেজুরও দিয়ে দিব। তো এখানে আমি দুই পিস স্যান্ডউইচ দিয়েছি আর খেজুর দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার বাচ্চা কিন্তু খুব পছন্দ করে। আর আমি যখন কোনো টিফিন দিই একটু বেশি করে দিই যেন ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারে। তো এই যে এখানে আমি দুই পিস স্যান্ডউইচ দিয়েছি, যদি আমার বাচ্চা দুই পিস খাবে না, আর সাথে দুইটা খেজুর দিয়ে দিব। তো এইভাবে কিন্তু আমি সোমবারের জন্য আমার বাচ্চার টিফিন রেডি করেছি। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চা কিন্তু কখনোই একা টিফিন খায় না, সে তার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে। আমি যখন আমার বাচ্চাকে টিফিন দিই আমি বলে দিই, বাবা তুমি তোমার ফ্রেন্ডদের সাথে টিফিন শেয়ার করবা। এরপরে আমি আপনাদের সাথে ব্রেড দিয়ে আরও একটা রেসিপি শেয়ার করব। খুবই ঝটপট কম সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নেওয়া যায়। দেখা যায় আমরা সকালে ঘুম থেকে উঠে ঝটপট বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারি। আমি এখানে দুই পিস ব্রেড নিয়েছি। আমি এখানে দুইটা ডিমের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। তার মধ্যে পাউরুটি চুবিয়ে এপিট ওপিট হালকা ভেজে নিলে কিন্তু খুবই ঝটপট এবং বাচ্চাদের খুবই পছন্দের একটা টিফিন রেডি হয়ে যাবে। এভাবে কিন্তু আমরা ব্রেড দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারি বাচ্চাদের টিফিন। বাচ্চারাও খেতে বেশ পছন্দ করে আর কিন্তু খুবই কম সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তা আশা করছি আপনাদের এই যে ব্রেড দিয়ে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি আপনাদের ভালো লেগেছে, বাচ্চারাও পছন্দ করবে। তো এইভাবে কিন্তু আমরা ব্রেড দিয়ে সপ্তাহে যে কোনো একদিন বাচ্চাদের টিফিন বানিয়ে দিতে পারি। আমার বাচ্চা যেহেতু সপ্তাহে পাঁচ দিন ক্লাস হয়, তো আমি আমার বাচ্চাকে সপ্তাহের পাঁচ দিন যে ধরনের টিফিন দিয়ে থাকি তারই একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করেছি। অভিজ্ঞ মায়েরা যারা আছেন তারা হয়তো আরও মজার মজার রান্নাবান্না করে থাকেন বা এই যে টিফিন আইটেম দিয়ে থাকেন বাচ্চাদেরকে। আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে ঝটপট কিছু আইটেম আমরা বানিয়ে নিতে পারি বা কিছু আইটেম একটু আগে থেকে বানিয়ে নিতে পারি, শুধু বাচ্চাদেরকে ঝটপট তৈরি করে দিলেই হয়। আমি আমার ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করেছি, যেহেতু আমি আমার বাচ্চাকে বাসার তৈরি খাবার দিতেই পছন্দ করি। আর আমার বাচ্চা টিফিনের জন্য এখানে আমি চার থেকে পাঁচ পিস ব্রেড ভালো মতো ডিম দিয়ে ভেজে নিয়েছি। তো ঝটপট তৈরি হয়ে গেল আমার সোমবারের আরও একটা রেসিপি, মানে ব্রেড দিয়ে আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের হয়তো একটু হলে উপকারে আসবে। এখন আমি আপনাদের সাথে মঙ্গলবারের টিফিন বক্স শেয়ার করব। বেশ কয়েকদিন আগে আমার কয়েকটা কমেন্ট এসেছিল যে আপু আপনি যেভাবে আপনার বাচ্চার জন্য মিটবল তৈরি করেন প্লিজ রেসিপি আকারে শেয়ার করবেন। তো ভাবলাম আজকে যেহেতু বাচ্চাদের জন্য মিটবল বানাবো, তো রেসিপি আকারে শেয়ার করি। আমি এখানে কয়েক পিস ব্রেড নিয়েছিলাম, ছোট ছোট পিস করে পানির মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম। এখন হাত দিয়ে চেপে পানিটা বের করে দিব। তারপরে আগে থেকে যে ছোট ছোট টুকরা করে রেখেছিলাম চিকেন, তার মধ্যে দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। চিকেনের মধ্যে আমি এখানে একটা ডিম দিয়েছি, আর সাথে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া, একটা কাঁচামরিচ দিয়েছিলাম। এখানে চাইলে কিন্তু ধনিয়া পাতাও দেওয়া যায়, আমি ধনিয়া পাতা দেইনি। তো এখানে ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এখানে আমি একসাথে অনেকগুলো চিকেন নিয়েছিলাম, ভালো মতো ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। আমি আজকে আপনাদের সাথে মিটবল এবং চিকেন কাবাব বানাবো, মানে দুইটা আইটেম বানাবো। তো এখানে একসাথে অনেকগুলাই বানাবো। এখানে পরিমাণ মতো লবণ দিতে হবে, আর সাথে খুবই সামান্য পরিমাণের আদা দিব, আর সামান্য একটু রসুন দিব, আর সাথে তো গোলমরিচের গুঁড়া দিয়েছি। তো এভাবে কিন্তু হাতের সাহায্যে ভালো মতো মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কাঁচামরিচ দিয়েছি। তো এখানে কিন্তু চাইলে চিলি ফ্লেক্সও দেওয়া যায়, যে যেভাবে খেতে পছন্দ করে। তো আমি এখানে কাঁচামরিচই দিয়েছি। তো আমি এখানে দুই ভাগ করে নিয়েছি, কয়েকটা দিয়ে আমি হচ্ছে চিকেন মিটবল বানাবো, আর সাথে কিছুটা দিয়ে হচ্ছে চিকেন টিকিয়া বা চিকেন কাবাব বানাবো। তো দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব চিকেন দিয়ে। তো এইভাবে দুই ভাগ করে নিয়েছি। এখন আমি হাতে একটু তেল মেখে তারপর হচ্ছে মিটবল বানিয়ে নিব। মিটবলের জন্য যখন কিমা রেডি করেছিলাম পরিমাণ মতো লবণ দিয়েছি, কোনো পেঁয়াজ দেই নাই। তো আমি এখানে কিন্তু হাতে তেল মেখে গোল গোল করে মিটবল বানিয়ে নিব। আর পাশে আমি বেশ কয়েকটা চিকেন কাবাব বানিয়ে নিয়েছি। চিকেন কাবাবের মধ্যে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম। এভাবে যদি আমরা আগে থেকে চিকেন টিকিয়া, চিকেন মিটবল বা চিকেন কাবাব বা যে কোনো ধরনের রোল বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারি, তাহলে বাচ্চাদের টিফিনে কিন্তু দিলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। সাথে আমরা যারা বড়রা আছি, তো বিকালে নাস্তা হিসেবে কিন্তু চায়ের সাথে খেতে বেশ ভালো লাগবে। ছোটবেলা থেকে যদি আমরা বাচ্চাদেরকে বাসায় তৈরি খাবারের প্রতি অভ্যস্ত করতে পারি, তাহলে দেখবেন বাসার তৈরি খাবারই খেতে পছন্দ করে। তো এখানে তো আমি একসাথে অনেকগুলো মিটবল বানিয়ে নিয়েছিলাম। তো আমরা চেষ্টা করব বাচ্চাদেরকে বাসার তৈরি খাবারই খাওয়ানোর জন্য। এছাড়া কিন্তু যে সকল কলেজ পড়ুয়া স্টুডেন্টরা আছেন বা যে সকল আপুরা কর্মজীবী বাইরে কাজ করেন, তারাও কিন্তু চাইলে বাসা থেকে তৈরি করে খাবার নিয়ে যেতে পারেন টিফিন বক্স হিসেবে। তো আমি এখানে একসাথে অনেকগুলো মিটবল বানিয়ে নিয়েছিলাম। এখন গরম পানির মধ্যে দশ থেকে পনেরো মিনিট মিটবল সিদ্ধ করে নিব। এর বেশি সিদ্ধ করলে দেখবেন মিটবল শক্ত হয়ে যাবে। তো আমি এখানে দশ পনেরো মিনিট সিদ্ধ করে নিয়েছিলাম হাই হিটে। তারপর ঠান্ডা করে ফ্রোজেন করব। তো আমার খুব বেশি সময় লাগে নাই। আসলে আগে থেকে যদি আমরা কিছু কাজ করে রাখি, বাচ্চাদের টিফিন আইটেম বানিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি উপকার হয়। এছাড়া কিন্তু বাইরে থেকে খাবার কিনে খেতে হয় না, অনেকটাই পয়সা বেঁচে যাবে আর কি। এছাড়া কিন্তু বাসা তৈরি খাবার অনেক বেশি স্বাস্থ্যসম্মত। তো আমি এখানে অনেকগুলো মিটবল সিদ্ধ করে নিব দশ থেকে পনেরো মিনিট। তো এভাবে কিন্তু আমরা বাচ্চাদেরকে বাসায় তৈরি খাবার বানিয়ে দিতে পারি। এছাড়া কিন্তু আরও বিভিন্ন ধরনের আইটেম থাকে যেগুলো আমরা বাসায় বানিয়ে দিতে পারি। যেমন আমরা ফ্রায়েড রাইস দিতে পারি বাচ্চাদেরকে টিফিন হিসেবে। এছাড়া কিন্তু একটা ডিম সিদ্ধ দিতে পারি। তো এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের আইটেম আছে যে সকল আপুরা হয়তো অনেক বেশি অভিজ্ঞ, অনেক আগে থেকেই বাচ্চাদেরকে টিফিন আইটেম হিসেবে দেন, তারা হয়তো আরও বিভিন্ন ধরনের আইটেম শেয়ার করে। আমি আমার ছোট্ট আইডিয়া থেকে আপনাদের সাথে সপ্তাহের পাঁচ দিনের টিফিন আইটেম শেয়ার করছি। তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরই মধ্যে আমার এই চ্যানেলটি যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন কিন্তু আমি যে কয়েকটা কাবাব বানিয়ে রেখেছিলাম সে কাবাবটা এই পানির মধ্যে সিদ্ধ করে নিব। চাইলে কিন্তু তেলের মধ্যে হালকা এপিট ওপিট করে ভেজে আমরা ফ্রোজেন করতে পারি। আমি এখানে কয়েকটা কাবাব সিদ্ধ করে রেখে দিব, ফ্রোজেন করবো আর কি। যখন কাবাব ভাজা হবে তখন আমি ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ পর ভেজে নিব। আমি এখানে চিকেন মিটবল, চিকেন কাবাব ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ঠান্ডা হওয়ার পরে কিন্তু বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব, ফ্রোজেন করবো আর কি। এখানে কিন্তু চাইলে আমরা রোল বানিয়ে বাচ্চাদেরকে টিফিন দিতে পারি। আমি আপনাদের একটা মিটবল ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম, যে ঠান্ডা হওয়ার পরে ফ্রোজেন করব। আমি যেহেতু আমার বাচ্চাকে মঙ্গলবার টিফিনে মিটবল দিব, তো এখানে কিছু মিটবল ভেজে নিচ্ছি তেলের মধ্যে। যেহেতু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, তো হালকা তেলে হাই হিটে ভালো মতো ভেজে তারপর কিন্তু সুন্দর করে পরিবেশন করে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারি। বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে, আর এটা তো অনেক বেশি স্বাস্থ্যসম্মত। বাইরে থেকে কিন্তু অনেক দাম দিয়ে মিটবল কিনে খেতে হয় না, কারণ দেখবেন একটা মুরগি দিয়ে অনেকগুলো মিটবল বানিয়ে নেওয়া যায়। আর আমার বাচ্চা কিন্তু মিটবল খেতে অনেক বেশি পছন্দ করে। আমার বাচ্চা না, আমার তো মনে হয় সব বাচ্চারাই কিন্তু মিটবল খেতে খুব বেশি পছন্দ করে। তো আমি এখানে কিন্তু এই যে কাঠির মধ্যে তিনটা করে মিটবল ভালো মতো গেঁথে নিয়েছি, তিনটা চারটা করে। তো এইভাবে কিন্তু আমি আমার বাচ্চাকে টিফিন দিয়ে থাকি। আমার দুইটা বাচ্চাই অনেক বেশি পছন্দ করে মিটবল। ছোটোটাকে তার টিফিন দিতে হয় না, তার বয়স মাত্র দুই বছর। তবে বড়টা, আমার বড় ছেলে হচ্ছে ক্লাস টুতে পড়ে। তো এই যে আমি আমার বড় ছেলের জন্য টিফিন বক্স রেডি করেছি মিটবল, আর একটা সসের প্যাকেট দিয়ে দেবো। তো এভাবে কিন্তু বাচ্চাদেরকে টিফিন দিলে বাচ্চারা অনেক বেশি আগ্রহ নিয়ে খাবে, খুব বেশি পছন্দ করবে। তো এই যেখানে আমি একটা সসের প্যাকেট কেটে নিয়েছি। আর যেহেতু আপসি ছোট, সসের প্যাকেটটা ঠিকমতো কাটতে পারবে না বা ছিঁড়তে পারবে না, তো আমি এক পাশটা ভালো মতো কেটে তারপরে এই যে মিটবলের পাশে মানে টিফিন বক্সের এক পাশে রেখে দিলাম। তো এইভাবে কিন্তু আমি আমার বাচ্চাকে মঙ্গলবারে টিফিন বক্স রেডি করেছি। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। সব বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি পছন্দের একটা টিফিন হলো মিটবল। তো এভাবে কিন্তু আমরা রেডি করে দিতে পারি। আর এই যে বাকিগুলো আমি এখন একটা বক্সে করে ফ্রোজেন করব।
এখন আমি আপনাদের সাথে বুধবারের টিফিন বক্স শেয়ার করব। খুবই সহজ এবং খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায় পরোটা আর হচ্ছে চিনি। আমরা যখন ছোট ছিলাম আমাদের মায়েরা কিন্তু রুটি পরোটা দিয়ে দিতেন টিফিন বক্স হিসেবে, সাথে একটু চিনি দিয়ে দিতেন। তো এভাবে কিন্তু খুবই ঝটপট এবং খুবই সহজভাবে তৈরি করে নেওয়া যায় একটা পরোটা ভেজে। আমি এখানে একটা পরোটা ঘি ভেজে নিয়েছি আর সাথে একটু চিনি দিয়েছি। পরোটা ছোট ছোট টুকরা করে ছিঁড়ে দিয়েছি যেন খেতে সহজ হয়। ছোট মানুষ তো, তো ওর ছিঁড়ে খেতে দেখা যাবে সময়ও লাগবে, তো ছোট টুকরা করে দিয়েছি যেন চিনি দিয়ে সহজে খেয়ে নিতে পারে। এখন আমি আপনাদের সাথে বৃহস্পতিবারের টিফিন বক্স শেয়ার করব। এখানে কেক বানাবো, চকলেট কেক। বাচ্চারা তো কেক খেতে অনেক বেশি পছন্দ করে, আমারও কিন্তু বানাতে বেশ ভালো লাগে। তো আমি এখানে বিটারের সাহায্যে মানে ইলেকট্রিক বিটারের সাহায্যে তিনটা ডিম নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু মানে যাদের বাসায় ইলেকট্রিক বিটার নাই তারা কিন্তু ডাল ঘুটনি দিয়ে ঘুটে ঘুটে সুন্দর করে কেক বানিয়ে নিতে পারেন। আমার যখন ইলেকট্রিক বিটার ছিল না আমি কিন্তু ডাল ঘুটনির সাহায্যে ঘুটে ঘুটে সুন্দর করে কেক বানাতাম। এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা কেক বানিয়েও বাচ্চাদেরকে টিফিন হিসেবে দিতে পারেন। বাচ্চাদের বিকালের নাস্তা হিসেবে কিন্তু কেকটা ভালো পছন্দ করে। আমি এখানে কিছুটা কোকো পাউডার নিয়েছি, যেহেতু চকলেট কেক বানাবো। এই কোকো পাউডার হচ্ছে আমার ননাস আমাদেরকে দিয়েছিলেন, অনেক বেশি ভালো যেহেতু বাইরের। তো বেশি করে কোকো পাউডার দিয়ে আজকে চকলেট কেক বানাবো। আর আমি যখন চকলেট কেক বানাই একসাথে দুইটা করে চকলেট কেক বানাই। তো এখানে ময়দা নিয়েছিলাম, বেকিং সোডা দিয়েছিলাম খুবই সামান্য, আর সাথে হচ্ছে বেকিং পাউডার দিয়েছিলাম। কোকো পাউডার দিয়ে ভালো মতো চেলে তারপরে হচ্ছে ভালো মতো মিক্স করে নিব। তারপরে যে ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো মতো বিট করে নিব। তো এভাবে কিন্তু আমরা বাসায় তৈরি কেক বানাতে পারি। যেহেতু আমরা কেক সবাই কম বেশি বানাতে পারি, হয়তো আপুরা বা আন্টিরা আমার থেকে ভালোই কেক বানাতে পারেন। তো আমি এখানে একদিনই আমি দুইটা কেক বানাবো সেই প্রস্তুতি নিয়েছি। তো যেদিন আমি কেক বানাই দুইটা করে বানাই, পরিমাণে সব কিছু একটু বাড়তি করে নেই, তাহলে কিন্তু দুইটা কেক বানানো যায়। তো এখানে একটা টিফিন বক্সের মধ্যে কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি, তারপর অর্ধেকটা কেক দিয়ে মানে বেটাটা দিয়ে তারপরে হচ্ছে আমি কেকটা বানাবো। তো এখানে একটা কাঠির সাহায্যে ভিতর থেকে একটু নেড়ে দিব যেন ভিতরে যে হাওয়াটা থাকে বের হয়ে যায়, তাহলে কিন্তু কেকটা খুব সুন্দর হয়। তো এভাবে কিন্তু আমরা বাসায় তৈরি করে নিতে পারি মজাদার কেক। তো এখানে হচ্ছে একটা পাতিলের সাহায্যে মানে পাতিলের মধ্যে পাতিলটাকে আমি আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম, তারপর দুইটা কাগজ দিয়ে তারপর হচ্ছে একটা স্টিলের যে স্ট্যান্ডার থাকে সেটা বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এই যে একটা বড় ঢাকনা দিয়ে তার উপর একটা পুতা দিয়ে এই যে আমি আলহামদুলিল্লাহ কেক বানিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছিল। তো একটা কাঠির সাহায্যে দেখছিলাম যে ভিতরটা ভালো মতো কুক হয়েছে কিনা। তো এই যে আলহামদুলিল্লাহ আমার কেক রেডি, চকলেট কেক। তো একটা হওয়ার পরে আরও একটা বসিয়ে দিয়ে এলাম। আর এতে আমার ছোট ছানা খুবই খুশি কেকটা পেয়ে, সেও কিন্তু চকলেট কেক খেতে পছন্দ করে। তো এইভাবে কিন্তু আমরা সপ্তাহের পাঁচ দিন বাচ্চাদের জন্য টিফিন বানিয়ে নিতে পারি, বাসার তৈরি খাবার বাচ্চাদেরকে টিফিন দিতে পারি।
আমার ছোট্ট আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এইভাবে কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য বাসায় কেক বানিয়ে থাকি। আলহামদুলিল্লাহ বাইরে থেকে কিন্তু আমার বাচ্চাদের জন্য কেক কিনতে হয় না। মাঝে মধ্যে কিন্তু চকলেট কেক বানাই, আবার মাঝে মধ্যে ভ্যানিলা কেক বানাই। তো এই হচ্ছে আমার আজকের বৃহস্পতিবারের আমার বাচ্চার জন্য টিফিন বক্স রেডি করে নিয়েছি। কেকের সাথে দুই পিস খেজুরও দিয়ে দিব। তো এভাবে যদি আমরা বাচ্চাদেরকে টিফিন বক্স রেডি করে দিতে পারি, দেখবেন বাচ্চারা বাসার তৈরি খাবারের প্রতি অনেক বেশি আগ্রহী হবে। বাচ্চাদের জন্য বাইরে তৈরি খাবার আসলে স্বাস্থ্যসম্মত না। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলে উপকারে আসবে। তো এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য, আমার পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।